প্রিয় মৎস্য চাষী ও মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় খামারি ভাই বন্ধুরা, এখন বাজে রাত ৯টা, ২০২৬ সাল ১২টার পরে। তো প্রিয় খামারি ভাই বন্ধুরা, ২০২৬ সালের স্বাগতম জানানোর জন্য আজকের এই ভিডিওটা। আমরা দীর্ঘদিন ভিডিও ছাড়তে পারি না, আমরা অনেক মাছের কাজে এখন বর্তমানে ব্যস্ততার ভিতরে কাটাচ্ছি আমাদের সময়টা, এই জন্য আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো আজকের এই ভিডিওটা করার একটাই কারণ, ২০২৬ সাল আসতেছে, আর আমরা ২০২৬ সালে কিভাবে মাছ চাষ করব বিস্তারিত জানাবো পরবর্তী ভিডিওতে, এবং ২০২৫ সালে ভেটকি মাছ চাষ করে কিভাবে লস হয়েছে, কিভাবে লাভবান হয়েছে, এই সম্পর্কে অনেক ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় চাষি ও মৎস্য খামারি ভাই বন্ধুরা, আমরা শুধুমাত্র ভেটকি বা কোরাল মাছের পোনা এবং গলদা চিংড়ি পোনা ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে। তো আমরা ৫ তারিখের পর থেকে অনেক পোনা ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমাদের টাকা পয়সা অনেক মার গেছে। তো আমরা ২০২৬ সাল থেকে ক্যাশ অন ডেলিভারি দিব না, আমাদের হ্যাচারি থেকে এসে মাছ নিয়ে যেতে হবে। আর আমরা হ্যাচারি থেকে পোনা আমাদের লোক দিয়ে পৌঁছাই দিব ইনশাল্লাহ, কিন্তু টাকা পয়সা আমাদের হ্যাচারি থেকে দিয়ে দিতে হবে। বাংলাদেশের ভিতরে এখন প্রচণ্ড অনেক বড় বড় নেতা, যে নেতাদের কাছ থেকে টাকা আদায় করতে পারতেছি না আমরা। তো এই জন্য আমরা এই যে ক্যাশ অন ডেলিভারি বন্ধ করে দিছি। তো যাদের পোনার প্রয়োজন তারা অবশ্যই আমাদের হ্যাচারিতে আসবেন, হ্যাচারিতে এসে সরাসরি পোনা দেখে শুনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে শুধুমাত্র এটাই, ২০২৬ সালে সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ।